সকালবেলা। শান্তিপুর গ্রামের ছোট্ট একটা বাড়ি, পাখির ডাক আর মিষ্টি হাওয়ায় ভরে আছে চারদিক। টুকটুকি উঠেই আজ কিছুটা চুপচাপ। মা তাকে ডাকছে বারবার, টুকটুকি, খাবি না? দুধ-রুটি করে রেখেছি। কিন্তু টুকটুকি নেই। মা খোঁজে বারান্দা, রান্নাঘর, উঠোন, কোথাও নেই মেয়েটা। হঠাৎ ঠাকুমা বলেন, ও নিশ্চয়ই আবার গাছের নিচে গিয়ে লুকিয়ে পড়েছে। মা দৌড়ে গেলেন বাগানের আমগাছটার দিকে। আর সত্যি, গাছের পেছনে দাঁড়িয়ে টুকটুকি মুখ চেপে হাসছে। মা বললেন, আবার লুকোচুরি? সকাল সকাল খেলাধুলো? টুকটুকি বলল, আজকে আমি দুধরুটি না খেয়ে চকোলেট খাব। মা হেসে ফেললেন, চকোলেট চাইলে আগে দুধরুটি খেতে হবে, তারপরেই মিলবে চমক। টুকটুকি তখন চোখ বট করে বলল, তাহলে দাও দুধ, আমি এখনই খাব। আর সত্যিই দুধরুটি খেয়ে সে পেয়েও গেল চকোলেট আর একটা ছোট্ট লাল ফিতে নতুন চুলে পরার জন্য।